দুপুরে খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, কিন্তু মুই আগের ভিডিওতেই দেখাইছিলাম। আগের ভিডিওতে মুই এককালে সকাল হইতে দুপুর পর্যন্ত কি কি করছি, কমনে কমনে গেছি, কেমনে কেমনে আইছি, সব কিন্তু দেখাইছি। হেইয়ের পর আবার মোরা বিয়ালে ঘুরতে যামু, হেলেগে মুই কিন্তু একটু টুকটুককে লাল একটা হুডি পরে নামে গেছি। মোর সামনে সামনে আবার মোর যে বন্ধু আর বান্ধবীরা আসলে ওরা আবার আটতে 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 যাইতে আছে বিচের দিকে। এবার আটতে আটতে দেখো, ওরে আল্লাহ কি সুন্দর বিয়ালের আবহাওয়া! ইয়া যে না আইছে হে কিন্তু মিস করছে। হেই পর আবার এত সুন্দর যদি ঢেউ থাকে বিয়ালবেলা, ওরে আল্লাহ কত সুন্দর, হেইয়ের লাগে যদি থাকে গানের আড্ডা।
চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভইরা চলতে আছি। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি, সন্ধান করি, স্মৃতি বানাই আছে মন আমার দেহ গড়ি। পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
বড় ভাইয়ের আপুগো লগে গানের আড্ডা শেষ করে হেই পর আইয়ে পড়ছি এখানে যে মার্কেটগুলো আছে, যেখানে শামুকের আর মুক্তার বিভিন্ন জিনিসপত্র বেচে, হ্যাঁ আইছি। ওরে আল্লাহ, শামুক দিয়ে কত সুন্দর জিনিসপত্র বানাইতেছে, এ দেখলে সারাদিন চাইয়ে থাকতে মন লাগে। এরা মনে হয় এই যে সাগর দিয়ে মনে হয় শামুকগুলো উড়ে উড়ে ইয়ে মনে হয় বানাইছে। এদিকে বন্ধু অনেক হে আবার একটু ব্যান্ড কিনতে আছে। মুই আবার কই কি একই তোর মাইয়ের লগে কেন? কয় কি না না বেটা, মোর মাইয়ে আছে, মুই তো বিয়েই করি নাই। হেইয়ের পর এই পেশে দেখি কি একটা হামুকের একটা ব্যাস বানাই থুইছে, ব্যাসটা ভালোই লাগছে। এ ছোট গুঁড়ো গাড়া হাতে দেয়, সাদা হামুক দিয়ে কি সুন্দর বানাই থুইছে। এই দেহ কত সুন্দর এককালে মালাগুলো, পুতির মালা, মুক্তার মালা হাজাই হাজাই থুয়ে দিয়েছে। এ ছোট গুঁড়ো গাড়া থাকলে কিনে দেওয়া যায়। এই পরে এই চুরিজ্ঞ দেখলাম, চুরিজ্ঞ দেখতে ভালোই লাগছে, কিন্তু যেরকম ভালো লাগছে সেই অনুযায়ী কিন্তু দাম চাইছে বেমালা, হেলে গিয়ে আর এরা দেখি নাই। কম দাম হলে লন যাইতে বইনেরে দিতাম মানে কিনে একটু মগ আবার বাজেট সীমিত। সেই পর আবার মোরা আইসে এখানে আচারের দোকানে আচার দেখতে, কাইলে আবার যাওয়ার কালে আচার কিনবো। তা আচারের দাম কেমন মগো বাজেট অনুযায়ী তো কিনতে হইবে, হেলে লেগে আচার ওই দেখলাম কিরমের কি দাম। এইবার এই দেখো এখানে আবার কতগুলো ব্যাস, এগুলো আবার আমরা দেখতে আসলাম। এইবার দেখি কি একটা ছোট ঢোল, এই ঢোলটারে মুই এবার বাজাই দেখলাম, আ ভালোই তো বাজে, ছোট গুঁড়ো গাড়া থাকলে নেওন যাইতে। এইবার এই দেখার পরে আবার হঠাৎ করে দেখি কি দুগ্গ ব্যান্ড পছন্দ হয়েছে, মার লগে আর বইনের লগে ব্যান্ড দুইটা লইয়া লইলাম। এইবার এখানে যে আচারের দোকানের ভাই কয়, ভাই আপনার একটা ছবি তুলি। কয় ভাই আমার অনেক শরম করে। ইমাম আর অনিকে বাদামের বুট লইয়া কারাকারি বাজাইতেছে। ইমাম কয় দেখ মোরে কতগুয়ানি বুট দিছে, মুই কতগুলো পামু, হ্যাঁ মোরে দিছেন দুগুয়ানি। এইবার আবার একটা একটা খাইতে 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 দুইজন আবার আটতে আছে নিয়ে নিয়ে সন্ধ্যাকালে ঘোরাঘুরি শেষে যে রিসোর্টে আইছে, আইয়ে দেই এখানে দি টুনা মাছের কি জানি করতে আছে। এবার জিগেলাম এ কি করতে আছেন? কয় এ বারবিকিউ, বারবিকিউ নাম শুনছো কোনো সময়? মুই কই হ, এদিকে এক চাচা বারবিকিউ গুলারে বাজ দিয়ে আছে, দেখছো কত সুন্দর আগুনের মধ্যে বাজ দিয়ে আছে। এই কতটি বাজছে আবার এদের হাজাই হাজাই থুইয়ে দিছে, যারা যারা আগে সিরিয়াল কাটাইছে হেরা আবার ইয়া নিতে আসে। আর এই খাওয়ার লইগে দেখো কতগুলো দর্শক এখানে চেয়ার পাইতে বইয়ে রইছে। মোরা আবার ঘুরে ঘুরে আইসে লেগে দেরি হয়ে গেছে। মুই আবার একটা বারবিকিউতে মশলা লাগাইতে আসলাম, কই দেন চাচা মুই একটু লাগাই মশলা, কেমন লাগে একটু লাগাইতে দেখকে লইতো। একটু পরে মগো ডিপার্টমেন্টের বড় আপু জুই আপু হে আবার বারবিকিউতে একটু মশলা লাগাইলো। এদিকে বান্ধবীরা কিন্তু খাইলই একাল পেট ভরে উড়ে আল্লাহ ডোক ডোক মারে কেমনে। এদিকে দেখো মগো আরেকটা বান্ধবী হে আবার খায় আর আসে খায় আর আসে, খাইতে খাইতে সব শেষ মরে কয় তুই খাবি। এই এর পর মগো নাচা গানা শুরু হইবে, লেগে দেখো সবাই কিন্তু এককালে রুমের মধ্যে ঢুকতে আছে।
করোনা প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
মোর আশা তার নেত্রীর চমলক্ষ ড্যান্সের পরে এই দেখো গৌরব বন্ধু গান শুরু করে দিয়েছে কত সুন্দর করে। হেইয়ের পর আবার মগো জুনিয়র দুইটা বোন আছে, ওরা আবার কি সুন্দর করে কোমর ডুলেই ডুলেই নাচতে আছে, রূপবানে নাচে কোমর ডুলাইয়া। হেইয়ের পর এই দেখো হেইয়ের লগে লগে কিন্তু মগো বড় ভাইরা ডিপার্টমেন্টের হেরাও কিন্তু নাচ শুরু করে দিয়েছে। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছে ধন্যবাদ।